কেউ আবার মুইতা দিয়ে না।
আমি আমরা ছেলেরা
টেনশন ফ্রি হইব।
আর
লবণ পানি খেতে
আর সব থেকে মজা কি রাতের বেলা, রাতের বেলা বেশি।
ইন্ট্রো দেখে বুঝে ফেলেছেন আজকে আমরা কক্সবাজার যাব, সেই জন্য আমরা সবাই রেডি হয়ে ফাইনালি তৈরি হয়ে চলে আসলাম। আমি খুব শর্ট টাইমের মধ্যে কিন্তু প্রিপারেশন নিয়েছি। আমার কিন্তু অফিস ছিল, অফিস শেষ করে দেন আমি আমার বাচ্চাদেরকে রেডি করছি, নিজে রেডি হয়েছি, ওদের কাপড় চোপড় সব গুছাইছি। আমরা যাচ্ছি আজকে হানিফ গাড়িতে, ঠিক আছে। আমরা কলাবাগানে উঠে চলে গেলাম কলাবাগানে। চলা কলাবাগানে যেয়ে আমরা ফাইনাল আমাদের ডেস্টিনেশন যেখানে যেখানে আমাদের গাড়ি থাকবে সেখানে চলে গেলাম। সেখানে অলরেডি আমাদের পরিবারের সবাই একদম পৌঁছে গেছে, সবাই খুব এক্সাইটেড, কারণ আমরা সবাই ফার্স্ট টাইম কোথায় যাচ্ছি? কক্সবাজারে। তো এত দূরে আসলে একমাত্র টাঙ্গাইল শ্বশুরবাড়ি ছাড়া কখনোই আমাদের আলাদা কোনো ডিস্ট্রিক্টে যাওয়া হয়নি পরিবার নিয়ে। তো ফাইনালি আমরা পরিবার সহ যাচ্ছি।
এখন হয়তো অনেকে কমেন্ট করে বলবেন, আপু আপনারা কারা কারা যাচ্ছেন? কমেন্ট করার আগেই আমি বলে দিচ্ছি, আমরা যাচ্ছি আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি, অর্থাৎ আমার হাজব্যান্ডের দুই বোন, দুই বোনের পরিবার এবং আমরা টোটাল তিন ফ্যামিলি মিলে আমরা কক্সবাজারে যাচ্ছি। এবং আমরা খুবই এক্সাইটেড, কারণ আমরা এর আগে কোনো দিন কখনো কোনো জীবনও আমরা কক্সবাজার যাই নাই। ইনশাল্লাহ এবার কক্সবাজার যাচ্ছি। আর প্রত্যেকটা সেক্টরে সেক্টরে আমরা খুব মজা করেছি। পুরো ভিডিও দেখলে আপনারা সেটা ফিল করতে পারবেন।
আর নতুন নতুন যারা যাবেন তারা অবশ্যই আমাদের ভিডিওটা দেখবেন, কিছুটা হলেও আপনারা অভিজ্ঞতা নিতে পারবেন।
আমাদের নাচার জায়গাই নাই।
কেড়ে নে চইরাছি বাজি কিন্তু কন্টাক্ট চইরাছি কত গাড়িতে হাওয়াতে উইরা আইলি তোরি বাড়িতে কি রে তোর কি রে তোর কাম যাইতেছি আপনার চাইয়া ভাই গানটা বন্ধ করো না কেন?
আরে বন্ধ করছ কে? ও ভাই, এটা কি রাখছো বাবু?
না না, এই গানটা ভালো।
আগুন না।
আরে এটা কিছু এটা।
খাটা বাই করে তোমারে।
আরে আমি যাইতেছি, আমি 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 যাইতেছি।
জীবন আগুন হবো না রে।
আগুন ডিপজলের প্রত্যেকটা গানই গাইছে আগুন।
প্রতিটা গাইছে, প্রতিটা গাইছে, কিন্তু এটা না, এটা না।
আগুন না।
আমি যাইতেছি আপনাদের। চইরাছি কত গাড়িতে, চইরাছি।
না।
হ্যাঁ, ফুপি কাছে থাকো। গাড়িতে।
ও জুতা পরলাম নিচে দে। কোন জুতা?
না না, জুতা পরে নিজে ব্যথা পাবো।
না হলো আগুন নাই রে।
আরে এটা কিছু এটা চ্যালেঞ্জ করলাম।
এন্ডাকশন বয়স হতে পারে, অনেক শিল্পীর বয়স হতে পারে।
ফাউল গানই কয় না।
ফাউল গান না হইলো।
বা বা
নায়কের এক এক বয়স হতে পারে। ওরা ও আনন্দ হয়েছে বাবা। ওলে বাবা, ওলে বাবা,
প্রত্যেকটা গানের মর্যাদা দিব আমি হোটেলে যাই।
ও কি রে বাবা, দিয়ে নাও কাল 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 তো হইছে। নিচে বসো, ঘুরে গেছে। এই তানহা ছাড়াও না কেন? ছাড়াও।
কইরা যাব, কোনে যায় লাগবে।
তো দেখতেই তো পেলেন আমরা বাসে কি মজা করেছি, আমরা সবাই মিলে খুবই হই হুল্লোড় করেছি। আমরা টোটাল ষোলো জন, সো এই জন্য আমাদের মজাটাও বেশি হয়েছে, মানে দ্বিগুণে থেকে দ্বিগুণ, দ্বিগুণে থেকে চারগুণ, চারগুণ থেকে অনেক গুণ। তো আমরা রওনা হয়েছিলাম ঠিক বারোটার কাছাকাছি সময়।
বারোটা কাছাকাছি সময় রওনা হয়েছি হানিফিতে করে, এবং আমরা মধ্যপথে, আমরা যেহেতু খাবার দাবার খেয়ে আসি নাই, এর মধ্যপথে আমরা খাবার দেওয়ার জন্য, আমার খাবারের জন্য বিরতি দিল হোটেল নূরজাহানে। সেখানে এসে আমরা চাটা কফি টফি খেয়ে আবার আমরা রওনা হবো আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্যে। তো আপনারা অনেকেই হয়তো জিজ্ঞাসা করবেন আপু কয়টার দিকে পৌঁছাইছেন? আমরা ভোরবেলা হয়ে গেছে, সবাই ঘুমাচ্ছে। এখন আমরা দেখা শুরু করলাম, হঠাৎ করে জেগে দেখি আশেপাশে পাহাড় দেখাচ্ছে। তো পাহাড় যখন দেখাচ্ছে তখন আমি এতটা এক্সাইটেড হয়ে গেলাম, মানে মানে কি বলবো, কখনো জীবনে যেটা না হয়, মানে জীবনে যেটা ফার্স্ট দেখেন তখন যদি হঠাৎ করে সেটা সামনে আসে তখন আসলে নিজেকে কন্ট্রোল করা যায় না। তো that's why আমি খালি এদিক ওদিক তাকাইতেছিলাম কখন আমি আবার পাহাড় দেখব। আমি জানি না যে আসলে পাহাড়ের সাম্রাজ্যে যেখানে ঢুকতেছি সেখানে পাহাড় এভাবে উকিঝুঁকি দিয়ে দেখতে হবে না, পাহাড় নিজে এসে সামনে দাঁড়িয়ে যাবে। তো আমি মানে খুব এক্সাইটেড ছিলাম এই রাস্তা দেখে। তো আমি পুরা মানে এরকম রাস্তা আমি আমার জীবনে ফার্স্ট দেখছি, এরকম সবুজে ঘেরা পাহাড়, ওই দূর থেকে পাহাড় দেখাচ্ছে, মানে অসম্ভব সুন্দর একটা প্রকৃতির মধ্যে ঢুকে গিয়েছি একদম ভোরবেলায়। তো আমাদের মাঝখানে দুবার বিরতি দিয়েছিল, একবার হচ্ছে ইয়াতে চট্টগ্রাম থেকে আপনার একবার দিয়েছিল আপনার কুমিল্লা, আবার দিয়েছিল আমাদের নাস্তা খাওয়ার জন্য, তারপরে কক্সবাজার আগে সেটা, ঠিক আছে। তারপরে একবার নামাজ পড়ার জন্য বিরতি দিয়েছিল একটা মসজিদের সামনে ভোরবেলা নামাজ পড়ার জন্য। তো এখন ফাইনালি আমি আস্তে আস্তে মনে হচ্ছে আমি সমুদ্রে ঢুকে যাচ্ছি, এরকম একটা ফিলিংসে আসতেছি। বাট এত সুন্দর, মানে আমি সেটা চিন্তা করতেছি যে আমরা বাস থেকে এত সুন্দর উপভোগ করতেছি, আমরা সরাসরি যখন সামনে যাব তখন কি একটা অবস্থা হবে বা আমি নিজেকে কি কন্ট্রোল করতে পারবো। তো মোটামুটি সবাই জেগে গেছে, অনেকেই হঠাৎ করে জেগে বলতেছে যে আল্লাহ পাহাড়, ওই যে দেখা যাচ্ছে পাহাড় পাহাড়। তো আমরা সবাই মোটামুটি জেগে গেছি। জেগে যাওয়ার পর আসলে পাহাড় দেখার অভিজ্ঞতাটা আমাদের আগে কখনোই হয়নি, ফাইনালি শুরু হচ্ছে। এখন যে রাস্তাগুলো দেখবো আমি, এই রাস্তা মনে হয় আমার জীবন আমি দেখি নাই। তো এই হচ্ছে আমরা সবাই, আমি যদিও ক্যামেরার সামনে ছিলাম না, এখন আসলাম। এই আমরা সবাই সবাই মিলে আমাদের বাসের অর্ধেকের বেশি আমরা। আর এই হচ্ছে পাহাড়, এই পাহাড়ে কেটে কেটে মনে হয় আস্তে আস্তে উপর দিকে যাচ্ছি, চারিদিকে সবুজ আর সবুজ। Welcome to Cox's Bazar. Finally আমরা কক্সবাজারে ঢুকে গিয়েছি ফাইনালি। আর এখন দেখাবে সবুজ আর সবুজ। আমরা সবাই কিন্তু জেগে গেছি, যেহেতু কক্সবাজারে ঢুকে গেছি। একটা চিৎকার দিয়ে বললাম welcome to Cox's Bazar. তো বেলা বাড়তেছে, আস্তে আস্তে সবাই উঠে গেল। তো আমরা ভেবেছিলাম যে আমরা সকাল সাতটার মধ্যে বা আটটার মধ্যে পৌঁছে যাব, কিন্তু আমরা এতটা এক্সাইটেড এক্সাইটেড ছিলাম যে আমাদের এত বড় জার্নি একদমই বোরিং লাগতেছিল না। মানে কতটা যে মানে এত বড় জার্নি, তাও আবার বাসে। আমি তো মনে হয় কয়শো বছর পরে বাসে উঠলাম, সেটা আসলে বলে বোঝাতে পারবো না। তো আমি আসলে আমি বলতে না, আমার আমার ছেলেই ফার্স্ট বাসে উঠছে জন্মের পর। শুধু তাই না, আমিও বহু বছর পরে বাসে উঠছি, আমার মেয়ে ফার্স্ট বাসে উঠছে। তো আমাদের জন্য ফার্স্ট বাসে ওঠা, যেটা আসলে আমাদের জন্য খুবই একটা আতঙ্কের বিষয় ছিল। আলহামদুলিল্লাহ এই প্রকৃতির কারণে সেই আতঙ্কটা কেটে এত সুন্দর একটা ওয়েদার, এত সুন্দর একটা ফিলিংস আমরা নিয়েছি আলহামদুলিল্লাহ। আসলে আল্লাহর দেয়া পৃথিবীতে, আল্লাহর পৃথিবীতে আল্লাহর প্রত্যেকটা ক্ষেত্রে ক্ষেত্রে নেয়ামত রেখেছে। শুধু আমরা চোখ খুলে যদি সেটা উপভোগ করি, সেখানে আর কিছু বলার থাকে না। তো আস্তে আস্তে দেখতেছি যে চারিপাশে এত পরিমাণে গাছের মানে কি বলবো সমারোহ, মানে এই গাছগুলো মানে সাধারণ গাছগুলোর মতন না, আমরা যে আমরা যে ঢাকা শহর বা আমরা গ্রামে যে গাছগুলো দেখি মানে ওই টাইপের না, এগুলোর মানে ইয়াটা না একটু বেশি সুন্দর। হ্যাঁ, এটার সবুজটা হয়তো একটু বেশি সুন্দর। এই গাছগুলোর প্রতি মানে একটা আকর্ষণ, মানে একটা টানটাই যেন অন্যরকম। তো আমরা কক্সবাজারে উঠে গিয়েছি। এটা হচ্ছে কক্সবাজার যাওয়ার পথের রাস্তা। জানি না কারা কারা এই রাস্তায় চিনেন, যারা চিনেন তারা অবশ্যই জানাবেন। তো আমি কক্সবাজারে যাওয়ার পর এটা মানে এটা ফিল করেছি, কক্সবাজারে যে আপুরা আমার থেকে প্রোডাক্ট নিয়ে নিত, সে আপুরা আমাকে কন্টিনিউয়াসলি আমাকে মেসেজে মেসেজ দিয়ে গেছে। আমি আসলে সরি, আমি এই ভিডিওতে সরি বলে দিচ্ছি যে যে অ্যাকচুয়ালি আপুরা আমাকে এতটা লাভ করে, যেহেতু এই যে দেখেন এইখানে দুই সাইডে কিন্তু পাহাড়, মাঝখানে কিন্তু উপরে কিন্তু মাঝখান থেকে রাস্তা গিয়েছে, পা মনে হচ্ছে পাহাড়টা আস্তে আস্তে উপরে উঠে গিয়েছে। তো যাই হোক, যেটা বলতেছিলাম, তো অনেক আপুরাই আমাকে মেসেজেস করেছে, because হচ্ছে তাদের সঙ্গে যাতে আমি মিট করতে পারি বা তাদের সঙ্গে হয়তো একটু দেখা হতে পারে। কিন্তু আমি আসলে মানে নেটওয়ার্কে নেটওয়ার্কে থাকা সত্ত্বেও কিন্তু আমি মেসেজের মধ্যে ছিলাম না, কারণ যেহেতু ঘুরতে গিয়েছি সেহেতু নিজের কাজটাকে আলাদা রেখেই কিন্তু ঘুরতে গিয়েছিলাম। মেসেজ যখন চেক করে দেখি দেখি অনেক আপু আমাকে নক করছেন। I am sorry আপুরা, আসলে আমি ভাবতে পারিনি, বুঝতে পারিনি আমি আসলে একটা ভুল করেছি। আপনাদের সঙ্গে দেখা করে আসলে হয়তো ভালো হতো বা ভালো লাগতো আরও বেশি, আমি আমার জন্য আরও সহজ হতো এবং আরও আনন্দদায়ক হতো যদি আপনাদের সঙ্গে দেখা করতাম। ইনশাআল্লাহ নেক্সট টাইম আবার যাব, আবার যাবো ইনশাআল্লাহ অ্যাজ সুন অ্যাজ পসিবল। সেই সময় অবশ্যই আপনাদের সঙ্গে আমি দেখা করব। তো এই যে দেখেন রাস্তাটা, অলরেডি কিন্তু রাস্তা অনেকটুকু এসে গেছি। এই রাস্তার দুই সাইডে উঁচা উঁচা গাছগুলো যেন আমাদেরকে ডাকতেছে, মানে কি বলবো, এটা এত সুন্দর যে ভিডিওটা না নিয়েই পারলাম না। তো ফাইনালি দেখেন এই ভিডিওটা খুবই সুন্দর। আমি আমার হাজব্যান্ড দেখেন পুরো রাস্তায় ঘুমাইতে ঘুমাইতে আসছে, কারণ যেহেতু আমরা মানে সারাদিন অফিস করে অফিস করে ডাইরেক্ট আমরা বাসা থেকে বের হয়ে গেছি। আমরা খুবই ক্লান্ত ছিলাম, আমি আর আমার হাজব্যান্ড। তো ও পুরো রাস্তায় ঘুমাইছে, ও রাস্তার এই যে মহেশখালী দেখাচ্ছে, খুবই এক্সাইটেড। আমি আস্তে আস্তে যেন সব আমার হাতের কাছে মনে হচ্ছে। যা এতদিন যাদের এখানে প্রোডাক্ট পাঠাইতাম তারা যেন, আমি যেন তাদের কাছে চলে গেলাম। মহেশখালী, উখিয়া, পাতায়া, রামু, এমন কোনো জায়গা নাই আল্লাহর রহমতে। Welcome to Cox's Bazar. Finally আমি কক্সবাজার চলে আসছি, সমুদ্র সৈকত। আয় হায় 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 হায়, আমি আমি নিজেকে নিতে পারতেছি না। আমরা অলরেডি চলে আসছি। নেক্সট আরও ভিডিও আসবে, সবাই সাথে থাকবেন। এখন আমরা নামবো, এখন বাজে বেলা বারোটা।